আসসালামু আলাইকুম। ফেব্রিক চুড়ি আর স্টোনের চুড়ি নিয়ে কিছু কথা বলবো। অনেকেই ফেব্রিকের উপরেই স্টোনগুলো লাগাই, তো আসলে ফেব্রিকের উপরে স্টোনগুলো লাগালে দেখতে কিন্তু খুব একটা ভালো দেখায় না। তো যখন আমরা স্টোনের কাজগুলো করব, যদি আমরা এভাবে সুতা দিয়ে পেঁচিয়ে নিয়ে তারপরে তার উপরে আঠা দিয়ে সুন্দর করে স্টোনের কাজ করি, তাহলে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখায়। তবে যদি কাস্টমারদের পছন্দ অনুযায়ী কাজ করেন বা যারা অর্ডারে কাজ করেন, সেটা হচ্ছে সম্পূর্ণ কাস্টমারের ইচ্ছা অনুযায়ী হবে, তাদের পছন্দ অনুযায়ী। কিন্তু আমি বলবো যে যারা বাড়িতে এমনি পরার জন্য চুড়ি বানান, অবশ্যই আমি বলবো যে এভাবে যদি সুতা পেঁচিয়ে নিয়ে কাজ করেন তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আর ফেব্রিক জড়িয়ে যেটা করা হয় সেটাতে সুতার কাজ করলে অনেক বেশি ভালো হয়। সুতা দিয়ে যেই ডিজাইনগুলো করা হয়, ফুল পাতা করা হয়, সেগুলো অনেক ভালো হয়। আর স্টোনের কাজ করলে এভাবে সুতা পেঁচিয়ে নিয়ে করে তারপরে স্টোন দিলে ভালো হয়। তবে সুতার ক্ষেত্রে বলবো অবশ্যই গুটি সুতাটা ব্যবহার করতে, কারণ গুটি সুতার কালারটা অনেক বেশি ডিপ থাকে, ভালো দেখায়। তো যদি আপনারা চুড়ির কাজ করেন তো চেষ্টা করবেন এভাবে করে করতে, সেটার জন্য অনেক বেশি গর্জিয়াস লাগবে চুড়িগুলো। আর এই কাজগুলো করার সময় অবশ্যই একটু সাবধানভাবেই করতে হয়। এই আঠাটা অনেক বেশি ঠিক হাতে লেগে যায়, তো একটু সাবধানে কাজ করবেন। অনেক সময় স্টোনগুলো হাতের সাথে উঠে উঠে আসে, কাজ করতে অনেক ঝামেলাই হয়ে যায়। একটু সাবধানে কাজ করলে স্টোনগুলো ভালোভাবে লেগে যাবে। একটু সময় নিয়েই কাজ করতে হয়। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি চুড়িটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।